নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এক্সিট পোলের ফল যদি সত্য আর কি ভাবে প্রকাশিত হয় বা এক্সিট পোলের ফলই যদি ফলে, তাহলে কি হবে রাহুল গান্ধীর ভবিষ্যৎ? দেখুন, সাংবাদিক হিসাবে রাহুল গান্ধীকে পরামর্শ দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই এবং রাহুল গান্ধি আমি যে পরামর্শ দিলেই শুনবেন তারও কোনো মানে নেই, তিনি এই ভিডিও দেখবেন কিনা তারও কোনো মানে নেই। এবং প্রশান্ত কিশোর যে পরামর্শ দিয়েছিলেন রাহুল গান্ধি সেই পরামর্শই শোনেননি, তো আমি তো কে? কিন্তু সাংবাদিক এবং বিশ্লেষক হিসাবে আমার মনে হয় যে এক্সিট পোলের যে ফল সেটা যদি ফলে, তাহলে কিছুদিনের জন্য রাহুল গান্ধীকে পেছনের সারিতে চলে যেতে হবে। কারণ কেন সেটা আমরা বিশ্লেষণ করছি। দেখুন, 2014, 2019 এবং 2024 Congress সরকার চলে যাওয়ার পর তিনটে আর কি নির্বাচন, লোকসভা নির্বাচনই প্রচারের মুখ ছিলেন রাহুল গান্ধি। 2019 সালে তো নিজে তিনি সভাপতিই ছিলেন এবং 2024 সালেও আমরা দেখলাম যে উনি সভাপতি বা দলীয় কোনো পদে না থাকলেই Congress এর উনিই শেষ কথা। ফলে ওনাকে রেখেই Congress এর নির্বাচন হয়েছে, ওনাকে রেখেই Congress এর প্রচার ঠিক হয়েছে এবং ইন্ডিয়া জোট কত পাবে সে ঠিক নেই, কিন্তু ইতিমধ্যে মল্লিকার্জুন খার্গে বলে দিয়েছেন যে ওনার পছন্দ যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে রাহুল গান্ধি প্রধানমন্ত্রী হোক। আপনারা যদি মনে করে দেখেন, 2019 সালে যখন রাহুল গান্ধি Congress সভাপতির পদ ছেড়ে দেয়, তখন যে চিঠিটা উনি লিখেছিলেন তাতে কিন্তু উনি পরিষ্কার বলেছিলেন যে অন্য কাউকে সামনে দায়িত্বে নিয়ে আসার জন্য উনি আর কি পরাজয় মেনে উনি পেছনের সারিতে চলে যেতে চান, তাই অন্য কাউকে উনি সামনের সারিতে এগিয়ে আনার কথা বলেছিলেন। তারপরে বিভিন্ন সময় টালবাহানা, এ হবে না ও হবে না সে হবে, চলতে থাকতে থাকতে কিন্তু সবসময় আর কি ক্ষমতার দণ্ডটা কিন্তু রাহুল গান্ধি কোনো সময় হাতছাড়া করেননি। সে মল্লিকার্জুন খার্গে সভাপতি হলেও বকলমে কিন্তু রাহুল গান্ধি আর কি চালিয়ে যাচ্ছেন।
তো বারবার করে এই যে Rahul Gandhi টেস্টেড এবং ফেইল্ড, এটা করতে গিয়ে তো ফলে আপাতত রাহুল গান্ধীকে যদি সামনে রাখা হয় তো Congress এর কি পুনরুত্থানের কোনো জায়গা আছে? এটা সবথেকে মূল প্রশ্ন। কারণ যখনই রাহুল বনাম মোদির তুলনা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বহু যোজন দূরে এখন বেরিয়ে গেছেন রাহুল গান্ধীর তুলনায়। রাহুল গান্ধীর প্রতি দেশবাসীর বা দেশের জনগণ তার কথার ওপর যে সেরকম ভরসা করতে পারছে না, এক্সিট পোলের ফল যদি ঠিক হয় তাহলে তো সেটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে, তাহলে অতকিম Congress এর পক্ষে। আমরা যদি দেখি যে 1984 সালে সেই 400 আসন জয়লাভের পর Congress কিন্তু তারপর থেকে আর সিঙ্গেল আর কি একা মেজরিটি পায়নি। নরসিমা রাওয়ের সরকার, সেটা সংখ্যালঘু সরকার ছিল, এবং তারপর পরবর্তীকালে যে সরকার সোনিয়া গান্ধী বা মনমোহন সিং পরিচালনা করেছিলেন, সেখানে দাঁড়িয়ে সেই সরকারও কিন্তু আর কি ইউপিএ শরিক দলের সরকার ছিল বা উনি সেখানে চালাতে পেরেছিলেন। সেখানে কিন্তু কোনো রকম Congress এর সংখ্যাগরিষ্ঠতা হয়নি। সেই যে 84 সালে হাওয়ায় দাঁড়িয়ে 400-র উপর আসন পেয়েছিল, তারপর কিন্তু Congress আর সংখ্যাগরিষ্ঠতা থেকে বহু দূর চলে গেছে। যেটা দেখা যাচ্ছে 178টা আসনে 178 বিজেপির সঙ্গে Congress এর সরাসরি ফাইট হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে আর কি বিজেপির স্ট্রাইক রেট 90%-এর উপর বেশি। তো এবার সেইটাই যদি হয়, Congress যদি সেখানেই পর্যদুস্ত হয়, তাহলে কিভাবে বিজেপিকে Congress হারাবে বা কিভাবে Congress ফের ক্ষমতার কাছাকাছি আসবে, সেটা তো সবথেকে বড় প্রশ্ন। ধরুন এবারের ভোটে আমরা কি দেখলাম, Rahul Gandhi লড়লেন হচ্ছে ওয়ানাদ থেকে। সে প্রথমে দাঁড়িয়ে সেখানে ওয়ানাডে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে উনি কী মেসেজ দিলেন? ওয়ানাডে তো তারই শরিক সিপিএম আর কি, ওইখানে যারা আছে বিজয়ন সরকার, তার বিরুদ্ধে করে উনি কি কোনো স্ট্রং মেসেজ দিলেন? একেবারেই দিলেন না উনি সেখানে দাঁড়িয়ে। বরং উত্তরপ্রদেশ এবং হিন্দি বেল্টে যদি Congress আবার তার পুনরুত্থান না হয়, ফলে Congress এর পক্ষে ক্ষমতায় আসা কিন্তু দুরস্ত। বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় এই জায়গায় Congress কে নিজেদের ঘর গোছাতে হবে। সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধীর অনেক বেশি উচিত ছিল যে ফাইটটাকে উত্তরপ্রদেশে অনেক বেশি শক্তিশালী করা। আমরা কি দেখলাম? আমরা দেখলাম উনি আমেথিতে দাঁড়াবেন কি দাঁড়াবেন না এ নিয়ে বহু সময় টালবাহনা চললো, বিজেপি একতরফাভাবে প্রচার করে চলে গেল, রাহুল ভয় পাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে অবশেষে উনি লড়লেন রায়বেরেলি থেকে, সেখানেও প্রচার কতটা জোরদার হলো, আর কি প্রচার বিশাল কোনো জোরদার হলো না। ওখানে Congress পুরোটাই লড়ছে সপার ভরসায়। তাই Rahul Gandhi আর কি উত্তরপ্রদেশের জনতাকে Congress যে একটা সময় উত্তরপ্রদেশ Congress এর ঘাঁটি ছিল, সেখানে দাঁড়িয়ে Congress আজকে সরতে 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 মার্জিনালাইজ ফোর্স হয়ে গেছে। তো এই ভোটের পর রায়বেরিলিতে যদি Rahul Gandhi জেতেনও, তাহলে কি Congress এর সেখানে 1 ইঞ্চি জমি এগোনোর সুযোগ আছে? নেই। কারণ উনি জেতার পর রায়বেরেলি আসনটি উনি ছেড়েও দেবেন, অন্য কেউ শোনা যাচ্ছে সেখানে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা বা অন্য কেউ আসতে পারেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে ওনার এই আর কি হিন্দি বেল্টে ক্রমাগত আর কি ওনার সঙ্গে দূরত্ব বেড়ে যাওয়া, সেটা কিন্তু অনেক বেশি সুবিধা করে দিচ্ছে বিজেপির। দেখুন, আপনাদের মনে হতে পারে যে এই যে নরেন্দ্র মোদী বা প্রথম থেকে যেটা চাইছেন যে Congress মুক্ত ভারত যে কথা বলছেন, সেটা কি সত্যিই তাই? তৃতীয়বার ক্ষমতা এলেই Congress মুক্ত ভারতের দিকে এগোবে বিজেপি, বা ভারত কি Congress কে মুক্ত হয়ে যাবে? সেটা আবার দেখুন, Congress একটা বহমান স্রোত, একটা আদর্শ, আইডিওলজি। আমার মনে হয় না যে এটা ভাবাটা ঠিক যে Congress এর আইডিওলজি বা Congress এর এতদিনের যে লিগাসি সেটা একদিনে উড়ে যাবে। বিরোধী স্পেস সবসময় থাকবে, যদি না আর কি এক দেশ এক দল হয়, সেটা বুমেরাং হবে। এক দেশ এক দল যদি কেউ করে, আমার মনে হয় না সেদিকে বিজেপি এগোবে। ফলে Congress এর স্পেস সবসময় আছে, বিরোধীদের স্পেস সবসময় আছে। এবং এবারের ভোটে যেটা আরেকটি ইন্টারেস্টিং স্টোরি যেটা দেখা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে যে সমস্ত আঞ্চলিক শক্তি আছে সেই সমস্ত আঞ্চলিক শক্তিও কিন্তু আস্তে আস্তে আর কি ভালো ফল করছে না সব আঞ্চলিক শক্তি। বিশেষ করে আপনি যদি আপ দেখেন বা তৃণমূল Congress দেখা যায়, সেখানে আঞ্চলিক শক্তি একটা স্ট্যাগনেন্ট অবস্থায় থাকছে। ফলে এবং তৃণমূল তো Congress এর গর্ভেই জন্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিন Congress কীভাবে এগোবে সেটা আর কি দুটো সিডাব্লিউসির দুটো মেম্বার চেঞ্জ হলো, দুটো প্রদেশ Congress সভাপতি চেঞ্জ হলো। যেমন মধ্যপ্রদেশে তো প্রদেশ Congress সভাপতি চেঞ্জ করা হয়েছিল, তারপর এখনও যা আসছে মধ্যপ্রদেশ থেকে হয়তো কোনো আসন পাবে না, বা পেলেও একটা আসন পাবে, তাতে তো ইতর বিশেষ কোনো পার্থক্য হচ্ছে না। Congress কে একটা সাস্টেন প্ল্যান নিয়ে এগোতে হবে আগামী 10 বছর, 15 বছর, এবং পুরো পরিকাঠামোগতভাবে Congress কে অনেক বেশি চেঞ্জ করতে হবে। দেখুন, একটা সময় যখন প্রশান্ত কিশোর তার ফর্মুলা দিয়েছিলেন, তখন কিন্তু তিনি পুরোটাই Congress এর আগামী 10 বছরের প্ল্যান করে দিয়েছিলেন। তো সেই 10 বছরের প্ল্যান কীভাবে Congress, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। এবং না হওয়ার পেছনে অন্যতম কারণ ছিল যে একটা বলা হয়েছিল যে প্রশান্ত কিশোর ইমপ্লিমেন্ট করবেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে যে ইমপ্লিমেন্টিং যে কমিটি, সেই কমিটিটা সবসময় সিডাব্লিউসি বা তার নিচে কাজ করবে, তার নিজস্ব কোনো অথরিটি নেই। ফলে সিডাব্লিউসি হচ্ছে supreme body, Congress working committee, তাকে কীভাবে এই উপদেষ্টা কমিটি তার দিক নির্দেশ করবে বা টার্ম ডিকটেট করবে, সেটা হয় না। সেই জন্য সেটা শেষ পর্যন্ত আর প্রশান্ত কিশোর উপদেশ আর মানা হয়নি। রাহুল গান্ধীর প্রধান সমস্যা হচ্ছে, যেটা শোনা যায়, তিনি কারোর কথা শুনতে রাজি নন। তিনি মনে করেন তিনি সব বোঝেন এবং তিনি কিছু করবেন সেটা অন্য লোক ইমপ্লিমেন্ট করবে। এবং উনি যেটা করছেন আদর্শগত অবস্থানে উনি আরএসএস বা বিজেপিকে অ্যাটাক করছেন, খুব ভালো, কিন্তু তার সাথে তো দলটাকেও তার সাংগঠনিকভাবে সাজাতে হবে। সেই দল তো একেবারেই সাজছে না। অন্তত এবারের এক্সিট পোলের ফলাফল যদি হয় তাহলে Congress কিন্তু আরও আরও অতলে তলিয়ে যাবে। তাই আমার মনে হয় Rahul Gandhi সাজেশন শুনুক বা না শুনুক, আপাতত ভোটের দায় মাথায় নিয়ে কিছুদিনের জন্য রাহুল গান্ধীকে পেছনের সারিতে চলে যাওয়াই ঠিক। অন্য কারো মুখ নিয়ে আসলে তো অসুবিধা নেই, রাহুল গান্ধীর বয়স কম, এখনও উনি বহু বছরের রাজনীতি পড়ে আছে, ফলে সেটা যে কেউ হতে পারে। কিন্তু সেটা খুব ভালো হয় গান্ধী পরিবারের বাইরে কাউকে আনতে পারলে। কেন প্রিয়াঙ্কা গান্ধীও এবার বহু প্রচার করেছেন, তার ফল কী হবে জানা নেই। এবং প্রিয়াঙ্কাকে বলার পরও উনি কিন্তু লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেনি, উনি প্রচারের দায়িত্ব নিয়েছিলেন। ফলে গান্ধী পরিবারের বাইরে কাউকে যদি নতুন মুখ নিয়ে আসে, মল্লিকার্জুন খাড়গেকে কতটা চলবে সে বিষয়ে সন্দেহ আছে, কারণ মল্লিকার্জুন খাড়গে নিজে সভাপতি, কর্ণাটকে Congress এর সরকার আছে, তারপরেও শোনা যাচ্ছে যে দুদিন আগে যারা বিধানসভায় ভোটে জিতেছিল সেখানে দাঁড়িয়ে 20 থেকে 22টা আসন বিজেপি পাবে। ফলে বোঝাই যাচ্ছে মল্লিকার্জুন খাড়গের কোনো গ্রহণযোগ্যতা নেই, নিজের নিজের রাজ্যেই নেই, তো ভারত জুড়ে কী করে তার গ্রহণযোগ্যতা হবে। তো Congress কে নতুনভাবে পুরো জিনিসটা ভাবতে হবে। তাই আমার একজন সাংবাদিক হিসেবে মনে হয়, যদি এক্সিট পোলের ফল সত্যি প্রমাণিত হয় এবং Congress এর আসন সংখ্যা 55-60 বা 50-55-এর মধ্যে দাঁড়িয়ে যায়, তাহলে রাহুল গান্ধীর কিছুদিন পেছনের সারিতে চলে যাওয়া Congress এর পক্ষে শুভ হবে। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আপনাদের মতামত জানান।